হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আসলে নতুন বললে ভুল হবে, এই ভিডিওটা আমার বেশ আগের। আমরা গিয়েছিলাম সেন্ট্রোতে ডিনার করার জন্য। তো সেন্ট্রোতে গিয়ে আমি মাত্র মেনুটা ওপেন করলাম। চট্টগ্রামবাসী অনেকেই জানেন সেন্ট্রোর ইন্টেরিয়রটা চেঞ্জ করেছে। তো আমি বসেই তাদের মেনুটা চেক করছি, কি কি আইটেম আছে।
এখান থেকে নিয়েছি বিফ চাউমিন, এটা প্রাইস হচ্ছে 399 টাকা। আর রাইস মিল থেকে নিয়েছি পেয়ারি পেয়ারি চিকেন, যার প্রাইস হচ্ছে 399 টাকা।
খাবার অর্ডার করার পর আমি ইন্টেরিয়রটা ঘুরে দেখে এসে যখন সিটে বসেছিলাম, তখনই এই সুন্দর জিনিসটা আমাদেরকে স্বাগতম করলো। আমি যদি খাবার অর্ডার করার আগে এই জিনিসটা দেখতাম, তাহলে আমি কখনোই খাবার অর্ডার করতাম না, আমি এখান থেকে চলে যেতাম।
তাদের ইন্টেরিয়রের মধ্যে এই যে এখানে আগে অনেকগুলো কোর্ট ছিল, এখন শুধু বসার জায়গা আছে।
এখানে এখন অনেকগুলো সিটিং ব্যবস্থা করেছে। তো সেন্ট্রোর মধ্যে আগে সরিষাবাড়িও ছিল, তো সরিষাবাড়িটা এখন নেই, এখন পুরাটাই শুধু হচ্ছে সেন্ট্রোর আন্ডারে। আগেরবার যখন এসেছিলাম তখন সরিষাবাড়ি থেকে সরিষা নিয়েছিলাম, আর সেন্ট্রো থেকে ফিশ টোস্ট আর বার্গার নিয়েছিলাম। তো তখনও এক্সপেরিয়েন্স অনেক ব্যাড ছিল, এখনও এক্সপেরিয়েন্সটা অনেক ব্যাড।
তাদের ড্রিঙ্কসের আইটেম আমার চোখে পড়তেছে না, এখন ও চেক করতেছে, ওরও চোখে পড়তেছে না। আসলে কি আমাদের চোখের সমস্যা হচ্ছে?
আসলে নাই।
না, থাকার কথা তো। মেনুর যে অবস্থা। আচ্ছা, এখানে ওদের শেকের মেনুর মধ্যে কিছুটা পরিবর্তন করেছে। এর মধ্যে নতুন করে অ্যাড করেছে হট কফি 120 টাকা করে। তো আমরা এখন এখান থেকে অর্ডার করব ভ্যানিলা শেক, যার প্রাইস হচ্ছে 140। এখানে তাদের কাজগুলো অনেক স্লো। আমাদের খাবারগুলো এনে দিয়েছে অর্ডার করার প্রায় আধা ঘন্টা পরে এনে দিয়েছে। আর এখন মিল্কশেকের অর্ডার করেছি, আমাদের মিল্কশেকটা এখনো পর্যন্ত এনে দেওয়া হয়নি, ওখানে রেখে দিয়েছে, এখনো পর্যন্ত আমাদের কাছে এনে দেয়নি। এই আর কি তাদের অবস্থা, খুবই স্লো কাজ। এই যে আমাদের খাওয়া প্রায় অর্ধেক শেষ, আর এখন এসে মিল্কশেকটা দিয়েছে, তাও অনেকবার বলার পর। সেন্ট্রোর অবস্থা দেখেন, কিছুক্ষণ আগে দেখলাম তেলাপোকা, আর এখন দেখি এর ভিতরে চুল। অবশেষে চেঞ্জ করে দিয়েছে, আর একটু পরিমাণেও বাড়তি দিয়েছে। আর নুডলসটা খুবই মজা, আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা এখনও ট্রাই করিনি, ভাবতেছি এটা এখন প্যাক করে নিয়ে যাব, খাওয়ার মুড একদম নেই। তো আমরা এখন এখান থেকে রওনা দিচ্ছি।